আমরা তারকেশ্বর থেকে এসেছি।
তারকেশ্বর থেকে, মানে বাবার ধাম থেকে আবার মায়ের কাছে।
তারকেশ্বর বাবার ধাম থেকে মায়ের কাছে।
মায়ের কাছে এসেছি, মা খুব ডাকছে।
তিন ঘন্টা হয়ে গেছে।
কখন এসে লাইনে দাঁড়িয়ে? কোথা থেকে এসছেন?
আমি তারাপীঠ মন্দির থেকে।
তারাপীঠ, তারাপীঠ থেকে এসছেন, মানে মায়ের এক জায়গা থেকে আর এক জায়গা।
হ্যাঁ, এক এসেছি।
আবার পরের শনিবার অবধি কিন্তু সর্বসাধারণের জন্য পূর্ণরূপে কিন্তু বড়মার মন্দির বন্ধ থাকবে। হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি রয়েছি নৈহাটিতে, আর নৈহাটি মানেই বড়মা। বড়মার পুজোকে কেন্দ্র করে কখন ডন্ডি কাটার সময় রয়েছে, অমাবস্যা কখন শুরু হচ্ছে এবছর, তার সাথে সাথে কখন তোমরা ভোগ প্রসাদ পাবে, কি কোন সময় আসলে তোমরা অঞ্জলি দিতে পারবে, আর তার সাথে সাথে মায়ের নিরঞ্জন কবে, এরকম এ টু জেড ইনফরমেশান এই একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বড়মা যে ফেরি সার্ভিস ঘাট রয়েছে সেখানে। এই যে আমার পেছনে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু বড়মার নিরঞ্জন হয়। আর সেই নিরঞ্জন দেখতেও কিন্তু হাজারো হাজারো মানুষের সমাগম হয় এই নৈহাটি ফেরিঘাটে। তাই সেই নিরঞ্জনটা কবে সেটাও এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। চলো বেশি কথা না বলে বড়মার নাম নিয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় বড়মা। এখন রয়েছি বড়মার ফেরিঘাটে। তোমরা যারা জানো না যে নৈহাটিতে বড়মার মন্দিরে কিভাবে আসতে হবে, তাদের উদ্দেশ্যে একবার বলে রাখি। তোমরা যারা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে যে কোনো ব্যান্ডেলগামী ট্রেন ধরলে তোমরা কিন্তু নেমে যেতে পারো চুঁচুড়া। চুঁচুড়া হচ্ছে ব্যান্ডেলের একটা স্টেশন আগে, ব্যান্ডেলের আগে স্টেশন হচ্ছে হুগলি, তার ঠিক আগের স্টেশনই হচ্ছে চুঁচুড়া। চুঁচুড়া স্টেশন নেমে বাইরে বেরিয়ে তোমরা অটো, ম্যাজিক গাড়ি, কিন্তু এরকম অনেক গাড়ি তোমরা পেয়ে যাবে, যেখান দিয়ে দশ টাকা ভাড়া দিয়ে তোমরা সরাসরি চলে আসতে পারো ফেরিঘাটে। ফেরিঘাটে আসার পর তারপরে কিন্তু তোমরা ধরতে হবে তোমাদের লঞ্চ। সেই লঞ্চে করে আসলে তোমাদের লঞ্চ ভাড়া পড়বে জনপ্রতি আট টাকা। জনপ্রতি আট টাকা লঞ্চ ভাড়া দিয়ে তোমরা একেবারে চলে আসতে পারো এই বড়মা ফেরিঘাটে। বড়মা ফেরিঘাটে তোমাদের আসার পর এই যে রাস্তাটা চলে গেছে সোজা, এই রাস্তাটা সোজা পায়ে হাঁটা পথে তিন থেকে চার মিনিট গেলেই আমরা কিন্তু বড়মার মন্দিরে পৌঁছে যাবো। আর যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা কিন্তু শিয়ালদার দিক থেকে অনেক ট্রেন রয়েছে। শিয়ালদার দিক থেকে যে কোনো নৈহাটি কিংবা কৃষ্ণনগর কিংবা গেদে, নাই শান্তিপুর, নাই কল্যাণী সীমান্ত, নাই রানাঘাট লোকাল ধরে একেবারে তোমরা চলে আসতে পারো নৈহাটি। নৈহাটি স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে অরবিন্দ রোড ধরে তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে আসলেই কিন্তু আবার আমরা বড়মার মন্দিরে পৌঁছে যাবো। আসলে নৈহাটি এমন একটা জায়গা যে নৈহাটিতে কীভাবে আসতে হবে এটা জানে না এমন খুব কম মানুষই আছে। একেবারে ধীরে ধীরে আমরা বড়মার মন্দিরে যাব, আর কথা মতো সমস্ত সময়সূচি এবছর পুজোতে কি রয়েছে সেটা এই ভিডিও ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। জয় বড়মা, ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর এখানে গঙ্গা নদীতে স্নান করে কিন্তু আর কয়েকদিন পরেই হাজারো হাজারো মানুষ এই এইখান দিয়ে ডন্ডি কাটতে কাটতে বড়মার মন্দিরের কাছে যাবে, তারপরে কিন্তু মায়ের পুজো দেবে। আর এই একটা জিনিস একটা যেটা কিন্তু খুবই দরকারি, সেই জিনিসটা একটু বলে রাখি, একেবারে ফেরিঘাটের পাশে এই যে এই সাইডে এদিকেই কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে মহিলা আর পুরুষ উভয়ের জন্যই, তো সেক্ষেত্রে সমস্যা কিছু নেই। এবার সামনে আমরা একেবারে মন্দিরের দিকে এগিয়ে যাব। প্রচুর ভক্তদের ভিড় হয়েছে, সেটা মন্দিরের সামনে যাই সেটা দেখালে তোমরা বুঝতে পারবে। একবার একটু ভক্তদের ভিড়টা দেখাবো। আজকে যেদিন ভিডিওটা করছি আজকে হচ্ছে রবিবার, সাধারণত শনিবার মঙ্গলবার আর এই রবিবার এই তিন দিন কিন্তু মারাত্মক ভিড় হয়। যে পুজো দেওয়ার যে লাইন সেটা কিন্তু এইদিকে যে পার্ক রয়েছে নৈহাটি, সেই পার্ক ছাড়িয়ে আরও অনেক দূর চলে গেছে। দেখো জাস্ট ভক্তদের লাইনটা দেখো, প্রচুর ভিড়। কতক্ষণ লাইনে দাঁড়াতে হলো?
তিন ঘন্টা হয়ে গেছে।
কখন এসে লাইনে দাঁড়িয়েছ?
তিনটে।
তিনটের সময়। জয় বড় মা। দেখছো কাকিমা কতক্ষণ লাইনে দাঁড়াতে হলো?
তিনটের সময় লাইনে দাঁড়িয়েছি।
তিনটের সময়।
হ্যাঁ,
ঠিক আছে। কোথা থেকে এসছেন?
আমি তারাপীঠ মন্দির থেকে।
তারাপীঠ। তারাপীঠ থেকে এসছেন, মানে মায়ের এক জায়গা থেকে আর এক জায়গা।
হ্যাঁ, এক এক এসেছি আমরা।
এই রে বড় মার এখানে, বড় মার এখানে কি প্রথমবার আসা হলো?
এই যে এইগুলো প্রথমবার এলাম,
হ্যাঁ,
কেমন লাগছে এসে মায়ের কাছে?
দারুণ ভালো লাগছে। বড় মাকে দেখতে পেলে আরো ভালো লাগবে।
ভালো তো খুব লাগছে, শেষ পর্যন্ত মাকে দেখতে পেলে আরো ভালো লাগবে।
অবশ্যই দেখতে পাবেন। জয় বড় মা, জয় তারা মা।
জয় তারা।
এ তারাপীঠ থেকে অর্থাৎ মায়ের এক জায়গা থেকে কিন্তু আর এক জায়গায় মায়ের দর্শন করতে এসছে। আর নৈহাটি এই যে রাস্তা ধরে যাচ্ছি এই অরবিন্দ রোডে কিন্তু বড়মার পুজো ছাড়াও আরও অনেকগুলো কিন্তু বড় বড় মূর্তি করে মায়ের কিন্তু পুজো হয় এই রাস্তায় আসলে। আর নৈহাটির এ পাশে অর্থাৎ রেলের এ পাশের মেন হচ্ছে আকর্ষণীয় হচ্ছে মায়ের বড় বড় মূর্তি করে তারপর কিন্তু পুজো হয়। নৈহাটিতে বিভিন্ন থিমেরও পুজো হয়, তবে থিমের যে মেন পুজোগুলো হয় সেটা কিন্তু রেলের ও পাশে। জয় বড়মা মায়ের মন্দিরে কিন্তু কাছে আমরা প্রায় চলে এসেছি, সামনে চলে এসেছি। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে, সবার হাতেই দেখতে পাচ্ছি একবারে জবা ফুল নিয়ে, তারপরে ফুলের যে ডালি সেটা নিয়ে মায়ের কাছে কিন্তু ধীরে ধীরে যাচ্ছে। একবার জিজ্ঞেস করে নেবো কে কোথা থেকে এসছে। দিদি ভাই কোথা থেকে এসছেন?
আমি হাওড়া বেলগেছিয়া থেকে।
হাওড়া বেলগাছি। বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন?
বেরিয়েছি ওই সাড়ে দশটা এগারোটা।
সাড়ে দশটা এগারোটা।
হ্যাঁ।
কতক্ষণ লাইনে দাঁড়াতে হলো?
হ্যাঁ, মোটামুটি চার ঘন্টা তো বটেই।
বড়মার মন্দিরে কি প্রথম আসা হলো?
হ্যাঁ।
কেমন লাগছে বড় মার এখানে এসে?
ভালো লাগছে।
আমরা তারকেশ্বর থেকে এসেছি। তারকেশ্বর বাবার ধাম থেকে মায়ের কাছে।
তারকেশ্বর থেকে, মানে বাবার ধাম থেকে আবার মায়ের কাছে।
হ্যাঁ, মায়ের কাছে এসেছি, মা খুব ডাকছে প্রথম দিন থেকে।
এই নিয়ে কতবার নাকি প্রথমবার? প্রথমবার। দেখো এরকম কিন্তু প্রচুর দর্শক, কিন্তু প্রচুর যারা দর্শনার্থী এসছে একটা আবেগ নিয়ে কিন্তু বড় মার কাছে এসছে। দিদিভাই কোথা থেকে এসছেন? মগরা থেকে। দিদিভাই কোথা থেকে এসছেন? চুঁচুড়া থেকে, পাশেই চুঁচুড়া থেকে। ঠাকুমা কোথা থেকে এসছো?
আমি আমি এসছি কোথায়? মানকুণ্ডু।
মানগুন্ডু থেকে। বড় মার এখানে কি প্রথমবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে
কেমন লাগছে মায়ের এখানে এসে?
খুব ভালোই লাগছে, লাইনে দাঁড়িয়ে আছি, ভালোই লাগছে।
এত বয়সে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে পারছেন?
হ্যাঁ, ওই যে লাইনে ওই তো বেলা সাড়ে এগারোটা থেকে আছি।
সাড়ে এগারোটা থেকে আছেন। এই জোরটা কোথা থেকে পাচ্ছেন? বড় মার কাছ দিয়েই কি?
হয়তো বড় মাই দিচ্ছে, জোগাচ্ছে, তাই জন্যেই বড় মার কাছ থেকে জোগাড়টা পেয়েছি।
দেখছেন এরকম একজন বয়োজ্যেষ্ঠ মানুষ কিন্তু সেই সাড়ে এগারোটার থেকে লাইনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। জয় বড় মা।
হ্যাঁ, জয়।
এরকম কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। মায়ের মন্দিরের কাছে কিন্তু চলে এসেছি। প্রথমত একবার দেখবো এখানে যারা দাঁড়িয়ে রয়েছে সবাই তো পুজো দেওয়ার জন্য। এবার আমরা আজকে পুজো দেবো না, শুধু মায়ের দর্শন করব, সেটা একবার দেখবো বলে হচ্ছে ভেতরের দিকে ঢোকা যায় কিনা। বড়মার মন্দিরের পাশে কিন্তু প্রচুর কিন্তু পুজোর ডালার দোকান রয়েছে। সেক্ষেত্রে পুজোর ডালার জিনিসপত্র বা মায়ের পুজো দেওয়ার জন্য যে প্রয়োজনীয় জিনিস সেগুলো কেনার জন্য কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ পরপর প্রচুর এরকম দোকান রয়েছে। মায়ের মন্দিরে কিন্তু আমরা চলে এসেছি। জয় বড় মা। দেখো ভক্তদের ভিড় দেখো। জয় বড় মা। কোথা থেকে এসছো ভাই? বোলপুর থেকে। সকালে কোন ট্রেনে আসা হয়েছে? প্রথমবার বড় মার এখানে। জয় বড় মা। কতক্ষণ লাইনে দাঁড়াতে হলো? পাঁচ ঘন্টা। দেখতে পাচ্ছি যে পাঁচ ঘন্টা কিন্তু প্রচুর এই মুহূর্তে কিন্তু মন্দিরের ভেতরেও কিন্তু মাকে দর্শন করার জন্য বা পুজো দেওয়ার জন্য কিন্তু প্রচুর ভিড় রয়েছে। যারা আগে এসছে তারা খুব ভালো করেই জানো কিন্তু ভেতরে এরকমভাবে ব্যারিকেড দেওয়া থাকে। এইভাবে এক একটা ব্যারিকেড দিয়ে ঢুকে তারপর কিন্তু মায়ের একবারে মূল যে গর্ভগৃহ সেখানে কিন্তু প্রবেশ করতে হয়।
একটা জিনিস একটু ভিডিওর মধ্যে দেখাবো, এই পাশে যেমন প্রচুর কিন্তু ভক্ত এখনো কিন্তু লাইনে দাঁড়িয়ে মাকে পুজো দেওয়ার জন্য ভেতরের দিকে প্রবেশ করবে, তার সাথে সাথে কিন্তু এ পাশে কিন্তু প্রচুর ভক্ত এই মুহূর্তে বাইরে দাঁড়িয়ে রয়েছে, বাইরে দাঁড়িয়ে মন্দিরের দিকে মুখ করে রয়েছে। কেন? কারণ কিন্তু ভেতরে কিন্তু মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে, সেটাই কিন্তু প্রজেক্টরের মাধ্যমে এখানে দেখানো হচ্ছে। এই যে ভেতরে মায়ের কিন্তু সন্ধ্যা আরতি চলছে। আর দেখো এখনো কিন্তু প্রচুর ভক্তদের ভিড় রয়েছে। দর্শনার্থীরা এখানে দাঁড়িয়ে কিন্তু মায়ের দিকে মুখ করে তাদের যে মনের প্রার্থনা সেটা কিন্তু মাকে জানাচ্ছে। মায়ের মন্দির থেকে কিন্তু মাকে দর্শন করে বাইরে বেরিয়ে আসলাম। আর ভিডিও আগেই বলেছিলাম ভিডিওতে যে আমরা মায়ের পুজো দেবো না, শুধু মাকে দর্শন করব। আমাদের কিন্তু লাইনে কিন্তু ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হয়নি। মায়ের আশীর্বাদই হোক, মায়ের কৃপাই হোক, লাইনের মাঝখানে কারোর সাথে কথা বলে মাত্র এক মিনিট লাইনে দাঁড়িয়ে আমরা কিন্তু মাকে দর্শন করে বাইরে বেরিয়ে আসতে পারলাম। এবার যেখানে বড় মাকে দর্শন হচ্ছে, বড় মাকে গিয়ে দর্শন করব, অর্থাৎ কালী পুজোর জন্য যেখানে বড় মা প্রস্তুত হচ্ছে সেখানে গিয়ে মাকে দর্শন করবো যে মা কতদূর প্রস্তুত হয়েছে। তার সাথে সাথে এবছর পুজোর কি সময়সূচি রয়েছে সেটা কিন্তু কথা মতো সম্পূর্ণটাই এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। চলো সবার আগে মাকে দর্শন করা যাক। জয় বড় মা। এই যে দেখতে পাচ্ছ বড় মাকে কিন্তু তৈরি করা হচ্ছে। এই হচ্ছে মায়ের মুখমণ্ডল দেখাবো। এখন কিন্তু বড় মাকে সম্পূর্ণ করার যে কাজ সেটাই কিন্তু চলছে। আর এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু জ্যাম।
মাকে এখন পুরোটা তোমাদেরকে দেখালাম না, কারণ মা হচ্ছে এখন প্রস্তুত হচ্ছে, আর আমি মনে করি না বা আমার ব্যক্তিগতভাবে ঠিক লাগে না অপূর্ণ অপূর্ণ অবস্থায় মাকে দেখাতে, আমার ঠিক একটা ভালো লাগে না, তার জন্য কিন্তু মাকে পুরোটা তোমাদের এখন দেখালাম না। অবশ্যই মায়ের যখন পুজো হবে, যখন মা সম্পূর্ণ হয়ে যাবে, তখন অবশ্যই মাকে সম্পূর্ণ, মায়ের যে সম্পূর্ণ রূপ সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এবার চলো পুজোর যে সময়সূচি, সেই পুজোর সময়সূচিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। বড়মার মন্দিরে কিন্তু ঢোকার আগে এখানে একটা ব্যানার দেওয়া আছে, সেই ব্যানারে কিছু সময়সূচি দেওয়া আছে, সেটা একবার বলে দিই। এই যে বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী আঠেরো তারিখ থেকে কিন্তু, অর্থাৎ শনিবার থেকে পঁচিশ তারিখ, আবার পরের শনিবার অবধি কিন্তু সর্বসাধারণের জন্য পূর্ণরূপে কিন্তু বড়মার মন্দির বন্ধ থাকবে। আবার ছাব্বিশ তারিখ রবিবার থেকে কিন্তু মন্দির কিন্তু আবার পুনরায় পুরোপুরিভাবে খুলে যাবে। আর বার্ষিক পুজো উপলক্ষে আগামী শুক্রবার অর্থাৎ দশ তারিখ থেকে একত্রিশ তারিখ শুক্রবার পর্যন্ত মন্দিরে বসে প্রসাদ গ্রহণ করা যেটা, সেটা কিন্তু বন্ধ থাকবে। অর্থাৎ আমরা জানি কয়েক মাস আগে মায়ের মন্দিরে বসে যে প্রসাদ খাওয়া সেটা কিন্তু চালু হয়েছিল, সেটাও কিন্তু বন্ধ থাকছে আমাদের একত্রিশ তারিখ অবধি। আর পুনরায় মন্দিরে আবার বসে প্রসাদ গ্রহণ যেটা শুরু হবে সেটা কিন্তু আবার তিন তারিখ, তিনই নভেম্বর থেকে আবার পুনরায় শুরু হবে, তিনই নভেম্বর সোমবার থেকে।
দণ্ডি কাটাটা কবে হয়? কালী পুজোর ঠিক পরের দিন ওইটা
দণ্ডি কাটা কালী পুজোর আগের দিন অমাবস্যা শুরু হয়ে যাওয়ার পরে দণ্ডি শুরু হয় এবং লক্ষ লক্ষ দণ্ডি খাটে। আমাদের পুজো চলতে থাকে এবং দণ্ডিও চলতে
মাঝরাত থেকে কি দণ্ডি কাটা শুরু হয়?
একদম মাঝরাত থেকে, তার আগের দিন, পুজোর আগের দিন মাঝরাত থেকে দণ্ডি শুরু হয় এবং পুজো চলা অবস্থায় দণ্ডি খেটে মানুষ বড় বড় মার পাদপদ্মে এসে পৌঁছে।
অর্থাৎ পরের দিনও দণ্ডি, মাঝ আগের দিন যে শুরু হবে পরের দিনও দণ্ডি কাটা চলবে।
হ্যাঁ হ্যাঁ, পরের দিনও চলে।
আর দাদা, এই যে বড়মার পুজো নৈহাটি ছেড়ে, ভারতবর্ষ ছেড়ে যে বিদেশেও যে ছড়িয়ে পড়েছে বড়মার নাম, এটা আপনাদের অনুভূতি কেমন?
অনুভূতি তো এটা দেখুন, মায়ের নাম মা নিজেই বিস্তার করেন, মায়ের আস্থা, মায়ের বিশ্বাস মা নিজেই অর্জন করেছেন। আর সবচেয়ে বড় কথা দেখুন, আমেরিকা থেকে ডলার আসে, আমাদের আমেরিকা থেকে এবার এক লক্ষ টাকা অনুদান এসছে আমেরিকার দুটো জায়গা থেকে, এবং বিভিন্নভাবে ডলার আসে, সেই ডলার আমরা ভাঙিয়ে মায়ের দেখে উন্নয়ন প্রকল্পে আমরা খরচা করি। তাই এটা বিশ্বাস। দেখুন, মানো তো গঙ্গা মাইয়া, না মানো তো বেহতা পানি। মাকে যদি গঙ্গা মা বলা যায়, বলা যায় সেটা বলা যায়, আর যদি না বয়ে যায় একটা জল মনে করা যায়, মনে করা যায়। যার যার বিশ্বাস তার তার কাছে। কেউ মাকে বিশ্বাস করে, কেউ হয়তো করে না, হয়তো মা তার বিশ্বাস অর্জন করতে পারেননি, হয়তো তার মা তার প্রত্যাশা পূরণ করতে পারেননি। মা মায়ের জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গেছে। বড় মা যেমন তারাপীঠ সিদ্ধপীঠ, যেমন দক্ষিণেশ্বর সিদ্ধপীঠ, বড় মা একটা সিদ্ধপীঠ হিসেবে রূপান্তরিত হয়ে গেছে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি চেয়ারম্যান নৈহাটি পৌরসভা, আর বড় মা ট্রাস্টি বোর্ডের আমি প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
এবছর পুজো কিন্তু আমাদের পড়েছে কুড়ি অক্টোবর। কুড়ি অক্টোবর পুজো শুরু হবে রাত্রির বারোটায়। আর যেটা দণ্ডি কাটা, যেটা কিন্তু অনেকে আর জিজ্ঞাসা যে কবে হচ্ছে দণ্ডি কাটা, সেই কুড়ি অক্টোবর যেমন রাত্রির বারোটায় বড়মার এখানে মন্দিরে পুজো শুরু হবে, সেই কুড়ি অক্টোবর অর্থাৎ উনিশে অক্টোবর পার করে মাঝরাত থেকে কিন্তু যে দণ্ডি কাটা শুরু হয় সেটা কিন্তু প্রায় কুড়ি অক্টোবর সন্ধে পর্যন্ত কিন্তু এই দণ্ডি কাটা চলে। আশা করি ক্লিয়ার করতে পারলাম। তাও যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। আর যেটা পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি কিন্তু শুরু হবে রাত্রি দুটোর সময়। পুষ্পাঞ্জলির জন্য যে ফুল বেলপাতা লাগে সেটা কিন্তু আমাদের বাড়ির থেকে নিয়ে আসতে হবে যে যার মতো। আর যেটা আমাদের অমাবস্যা শুরু হচ্ছে সেটা কিন্তু শুরু হচ্ছে কুড়ি অক্টোবর সোমবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিটে। অমাবস্যা শেষ হচ্ছে একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিটে। আর ভোগ বিতরণের জন্য কিছু জায়গা মেনশন করা রয়েছে, তার মধ্যে একটা রয়েছে এই নৈহাটির সুষমা যে অ্যাপার্টমেন্ট রয়েছে শ্যাম রোডে, সেখানে ভোগ বিতরণ করা হবে। আর জগবন্ধু মোড় সংলগ্ন পুকুর পাড়, এই দুটো জায়গায় ভোগ বিতরণ করা হবে। কুড়ি তারিখ রাত্রি তিনটে থেকে একুশ তারিখ সকাল দশটা পর্যন্ত এই ভোগ বিতরণ কিন্তু করা হবে। আর সন্দেশ প্রসাদ বিতরণ এটা কিন্তু আবার অন্য একটা জায়গায় করা হবে, সেটাও বলে দিচ্ছি। নৈহাটি নরেন্দ্র উচ্চ বিদ্যা নিকেতন বয়েজ স্কুলে হচ্ছে এই সন্দেশ বিতরণ যেটা সেটা করা হবে। আর একটা হচ্ছে নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়, এই দুটো জায়গায় করা হবে। আর সময় রয়েছে কুড়ি তারিখ রাত্রি তিনটে থেকে একুশ তারিখ সকাল দশটা পর্যন্ত। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস মেনশন করে দেওয়া রয়েছে যে কুপন ছাড়া কোনো সন্দেশ প্রসাদ দেওয়া হবে না। এই হচ্ছে মোটামুটি সময়সূচি। তাও সময়সূচি যেটা রয়েছে সেটা কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও। তাও যদি যার যে কোনো জিজ্ঞাসা রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, সেটা আমি জানিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদের আর একটা জিনিস সবার, যে বড়মার যেটা নিরঞ্জন, সেটাও কিন্তু অনেকে আমরা জানি বড়মার এই নিরঞ্জন দেখতে হাজারো হাজারো মানুষের সমাগম হয় এই নৈহাটিতে। সেক্ষেত্রে ভাইফোঁটার ঠিক পরের দিনই কিন্তু বড়মার নিরঞ্জন হয়। নিরঞ্জন হতে হতে কিন্তু প্রায় দুপুর তিনটে চারটে মতো বেজে যায়, কারণ যতক্ষণ না জোয়ারের জল আসে ততক্ষণ কিন্তু বড়মার যে নিরঞ্জন সেটা কিন্তু হয় না। যাই হোক, মোটামুটি সব কিছুই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে জানানোর মোটামুটি একটা চেষ্টা করলাম। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় বড় মা।